উৎপাদকে বিশ্লেষণ করো x² minus 2xy minus 4y minus হলো 4। সমাধান। প্রদত্ত রাশি x² minus 2xy minus হলো 4y minus 4। তো এক্স স্কোয়ার এই মাইনাস ফোরটা দিকে নিয়ে আসি, এরপর লিখলাম মাইনাস 2xy minus হলো 4y। তো এই এক্স এর দিলাম হলো স্কোয়ার মাইনাস এই চার মানে দুই দুগুণ চার, টু এর স্কোয়ার মাইনাস এই দুটো থেকে কমন যায় হলো টু ওয়াই, কারণ এখানে ওয়াই আছে আর টু আছে, এটা দুই দুগুণ চার, দুই দিয়ে ভাগ করা যায়, ওয়াই আছে। তাইলে এখানে থাকে হলো আমাদের শুধু একটা এক্স। তাইলে এই মাইনাসের জন্য প্লাসে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস। দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণ চার, ওয়াই ওয়াই চলে যায়। এটার সূত্র হলো a square minus b square সূত্র, অর্থাৎ এক্স প্লাস টু হবে একবার, আর হবে এক্স মাইনাস টু, আর হলো কি মাইনাস টু ওয়াই, আর হলো এক্স প্লাস টু। এখন এই দুটোর মধ্যে এটা আর এটা হলো কমন, তাহলে এক্স প্লাস টু লিখে নেই, আর আনকমন হলো এটা এক্স মাইনাস টু মাইনাস হলো টু ওয়াই। এটাই হলো আনসার।